আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাত। দর্শক, আপনি জানেন মানুষ যখন মারা যান তখন মানুষের পুরো দেহটা মাটিতে পচে যায়, but there is a one bone, একটা ছোট্ট হাড় যেটাকে মাটি কখনো খেতে পায় না বা ওই হাড়টা মাটিতে পচে না বা নষ্ট হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেকটা আদম সন্তানের দেহকে মাটি খেয়ে ফেলে, কিন্তু একটা ছোট্ট হাড় যেটা পৃষ্ঠদেশে থাকে, পৃষ্ঠদেশের একটা ছোট্ট হাড় যেটাকে আরবিতে আজাবুজ জানাব বলা হয়েছে, মাটি এই অংশটুকুকে খায় না, খেতেও পারে না, নষ্ট করতে পারে না। সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের হাদিস। দর্শক, এবারে শুনুন একটি অবাক করা বৈজ্ঞানিক সত্য। আধুনিক বিজ্ঞানীরা এই হাড়কে, যেটাকে ইংরেজিতে বলা হয় ককসিক্স বা টেইল বোন, এই হাড়কে তীক্ষ্ণ আগুনে পুড়িয়ে পরীক্ষা করা হয়েছে, যেটাকে বলা হয় এক্সট্রিম হিট, তীক্ষ্ণ আগুন সেখানে পুড়িয়ে পরীক্ষা করা হয়েছে, তবুও এই হাড়ের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। একদম বার্ন প্রুফ হাড় বলে বিবেচিত হয়েছে। একদম এক্স্যাক্টলি যেরকম হাদিসের মধ্যে এসছে ঠিক তেমনই হয়েছে। হাদিসের মধ্যে আরও আছে, কিয়ামতের দিনে মানুষকে এই হাড় দিয়ে পুনরায় গঠন করা হবে। একটু ভাবুন, শরীরটা মাটিতে মিশে গেলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি অদৃশ্য চাবিকাঠি রেখে দিয়েছেন, যেটা দিয়ে আমাদেরকে পুনরায় জীবন ফিরিয়ে দেবেন। বন্ধুরা, এটা কিন্তু শুধু একটি হাদিস নয়, বরং এটা বিজ্ঞানের সামনে একটা অলৌকিক সত্য। তো ভিডিওটি অন্য বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে তাদের মধ্যে ঈমান জাগানোর মাধ্যম হয়ে যান আপনি।